হ্যালো ভিউয়ার, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করবেন। So let's take a look how to do that. প্রথমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পর এখান থেকে আপনি গুগল ডট কমে যাওয়ার পর, যেটা সবারই ডিফল্টভাবে দেওয়া থাকে গুগল সার্চ ইঞ্জিন, সেটা আর আমি দেখাতে যাচ্ছি না। সাপোজ যখন আপনি গুগলে ওপেন করবেন, এখানে দেখবেন উপরে ডান দিকে সাইন ইন একটা কথা লেখা আছে এবং তাতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনি অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে ইউটিউবের অ্যাকাউন্ট তৈরি করার জন্য। সো অবশ্যই আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার পরেই আপনি চাইলে ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে কিভাবে আপনি জিমেলের অ্যাকাউন্ট তৈরি করবেন। সো আমি সেদিকে না গিয়ে আমি জাস্ট আমার যে জিমেল অ্যাকাউন্টটি আছে তা আমি সাইন ইন করে নিচ্ছি। এখানে সাইন ইনে ক্লিক করলাম এবং আমি আমার জিমেল অ্যাকাউন্টে সাইন ইন হওয়ার পর আমি দেখতে পারবো যে আমি চাইলে এখানে ইউটিউব লিখতে পারি, অথবা উপরে আমি দেখতে পারবো যে ইউটিউবে একটি ট্যাব একটা অপশন দেওয়া আছে। সো সিম্পলি আমি ওখানে ক্লিক করি ইউটিউবে, তখন আমি সিম্পলি সাইন ইনে ক্লিক করব এবং যখন আমি সাইন ইনে ক্লিক করব দেখতে পারবো যে সাথে সাথে আমার ইউটিউব অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। যেহেতু আমি অলরেডি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছি এবং যখন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ফেলবো এবং সাথে সাথে আমার ইউটিউব অ্যাকাউন্টটিও রেডি হয়ে যাবে। জাস্ট আমাকে সাইন ইন করতে হবে এবং এটা হচ্ছে আমি যখন মাই চ্যানেলে ক্লিক করব দেখতে পারবো যে আমার ইউটিউব অ্যাকাউন্টটি এবং এখানে তারা দিবে set up your channel on YouTube. So আমি আমার চ্যানেলের নাম দিব, আমি চাইলে ডিলিট করতে পারি। এই এই নামটি আপনার গুগল প্লাস যে সোশ্যাল নেটওয়ার্ক আছে তার সাথে কানেক্টেড। সো আমি আমার নাম রাখলাম আসাদ সিদ্দিকী এবং আপনি জেন্ডার মেল চুজ করুন, আপনার বার্থডে চুজ করুন। চুজ করার পর সিম্পলি আপনি চাইলে একটা ফটো চাইলে অ্যাড করতে পারেন যদি আপনি চান আপনার, অথবা প্রোফাইল থেকে, আর সিম্পলি আপলোড করে নিতে পারেন আপনার কম্পিউটার থেকে যদি আপনি ইচ্ছে করুন। সো সিম্পলি আমি এই ছবিটি চুজ করলাম। চুজ করার পর আপলোড হচ্ছে ছবিটি, আমরা একটু অপেক্ষা করি। সো আপলোড হওয়ার পর আমি সিম্পলি সেট এস প্রোফাইল ফটোতে ক্লিক করে দিই। এটা আমার ইউটিউব প্রোফাইল পিকচার হিসাবে সেট হয়ে যাবে।
সো আমি এখানে তারপর আমি কন্টিনিউতে ক্লিক করব। It's working. So here we go. এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং এটা হচ্ছে আমার প্রোফাইল পিকচার। আমি যদি চাই আমার চ্যানেলে একটি আর্ট ক্লিক করার জন্য তাও আমি করতে পারি, অথবা আমি সিম্পলি এখানে ক্লিক করব, ক্লিক করব এডিট চ্যানেল আর্টে ক্লিক করব এবং তারপর এখান থেকে আমি চাইলে আমার কম্পিউটার থেকে যে কোনো চ্যানেল আর্ট অ্যাড করতে পারব, অথবা আমি চাইলে এখান থেকে গ্যালারি থেকে ডিফল্টভাবে যে গুলো দেওয়া আছে ইউটিউবের সেগুলো আমি যে কোনো একটা চুজ করে নিচ্ছি জাস্ট ফর এক্সাম্পল হিসাবে। তারপর here we go, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং এটা হচ্ছে আমার প্রোফাইল পিকচার এবং এটা হচ্ছে আমার চ্যানেল আর্ট। এবং আমি যদি কোনো কিছু আপলোড করতে চাই তাহলে আমি সিম্পলি আপলোডে ক্লিক করব কোনো ভিডিও, তারপর আমি সিলেক্ট এখানে করবো সিলেক্ট ফাইল টু আপলোড এবং আমি আমার কাঙ্ক্ষিত যে ফাইলটি আছে টেস্ট এক্সাম্পল হিসাবে আমি এই ফাইলটি আপলোড করতে চাই। সিম্পলি আমি এটা ওপেন করব এবং এই ফাইলটি এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আমি এখানে আমার টাইটেল চুজ করতে পারি, ভিডিওটির title suppose test test suppose test my first first YouTube video. তারপর আমি আমার ভিডিও ডিসক্রিপশন হিসাবে আমি যেটা ইচ্ছে সেটা আমি চুজ করতে পারি, হাই this is me, তারপর blah blah blah, just example. তারপর আপনি জাস্ট সাজেস্ট ট্যাগ আপনি অ্যাড ট্যাগ করে দিলেন যাতে আপনার ভিউয়ার বাড়বে ভিডিওটির। অবশ্যই ভিডিওটি যেই ক্যাটাগরি তা আপনি ট্যাগ করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাডভান্স ট্যাবে যদি যান, এখান থেকে আপনি চাইলে ভিডিওটি কি ক্যাটাগরি তা আপনি চুজ করতে পারেন। যেমন এখান থেকে আমি চুজ করলাম how to category. তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ যদি আপনি ইচ্ছে করেন অ্যাড করতে তাও আপনি অ্যাড করতে পারেন। যেমন আমি বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, আমি এখানে বেঙ্গলি চুজ করলাম। তারপর এখান থেকে সব কিছু তো দেওয়াই আছে, আপনি ইচ্ছে করলে কমার্স অ্যালো কমান্ড আপনি চাইলে কমান্ড অ্যালো করতে পারেন অটোমেটিক, অথবা আপনি অ্যাপ্রুভ যে যে কেউ কমেন্ট করে তা অ্যাপ্রুভ তা দেখে আপনি রিভিউ করে তারপরে অ্যাপ্রুভ করবেন, সেটা করতে পারেন। তারপর এখান থেকে আপনি ক্যাপশন সিলেক্ট ওয়ান এখানে অনেক কিছু দেওয়া আছে, সেগুলো আপনি চুজ করে নেবেন। তারপর এখানে আমি বেসিক ইনফরমেশন আসি, এখান থেকে আপনি চাইলে এখান থেকে একটা থাম্বনেল, ভিডিও থাম্বনেল তা আপনি এখান থেকে চুজ করতে পারেন। এখানে তিনটা থাম্বনেল দেওয়া আছে এবং যখন আপনি আপনার চ্যানেলটি ভেরিফাই করে নেবেন, তাহলে আপনি চাইলে কাস্টমাইজ থাম্বনেল অ্যাড করতে পারবেন। ভেরিফাই মিনস আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাক্টিভেট করে নেবেন আপনার চ্যানেলটি। তারপর এখানে প্রসেসিং হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং আমি চাইলে ভিডিওটি আনলিস্ট প্রাইভেটভাবেও আপলোড করে রাখতে পারি এবং প্রাইভেট মিনস আমি জাস্ট তাদের যাকে আমি লিঙ্ক দিব শুধু তারাই দেখতে পারবে, তাছাড়া অন্য কেউ দেখতে পারবে না ভিডিওটি। তারপর আমি চাইলে এই ভিডিওটি পাবলিশ করার মুহূর্তে আমি চাইলে একসাথে আমার গুগল প্লাস অ্যাকাউন্ট এবং প্লাস টুইটার অ্যাকাউন্ট তাতেও আমি আপলোড সাথে সাথে এই ভিডিওটি শেয়ার হয়ে যাবে। তারপর সিম্পলি আমি পাবলিশে ক্লিক করব যখন এটা প্রসেস হান্ড্রেড পার্সেন্ট হবে। ইন ফিউচারে যারা আপনাকে সাবস্ক্রাইব করবে অথবা যারা আপনার ভিডিও এই নামে যারা সার্চ করবে সাজেস্ট ভিডিও হিসেবে আসবে এবং যখন তারা ভিউ করবে তখন আপনার ভিউ কালেকশন হবে। So that's it. Thanks for watch my video, like and subscribe.